বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামের পুনরুত্থান। দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের রাজনৈতিক অঙ্গনে দ্রুত প্রভাব বিস্তার করছে জামায়াতে ইসলামী। দীর্ঘদিন নিষিদ্ধ ও দমন পীড়নের শিকার হওয়ার পর দলটি নতুনভাবে সংগঠিত হয়ে স্থানীয় পর্যায়ে কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে উপস্থিতি জানান দিচ্ছে। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপিকে পাশ কাটিয়ে জামায়াত নতুন রাজনৈতিক শক্তি ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির সঙ্গে জোট গড়েছে। পাশাপাশি খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামী সংগঠনের সঙ্গে বৃহত্তর জোটের চেষ্টা করছে তারা। বিশ্লেষকদের মতে, জামায়াতের পুনরুত্থান দেশের রাজনীতিকে ডানপন্থার দিকে সরিয়ে দিতে পারে। এতে বিএনপি মধ্যপন্থায় সরে যেতে বাধ্য হবে। আন্তর্জাতিক অঙ্গনেও এর তাৎপর্য রয়েছে। বিশেষত তুরস্কের সমর্থনে জামায়াত শক্তিশালী হলে বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব আরও কমে যেতে পারে। দুপুরে ফখরুলকে দেখতে হাসপাতালে যাচ্ছে জামায়াতের প্রতিনিধি দল। ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে হাসপাতালে যাবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ একটি প্রতিনিধি দল। বিশ আগস্ট বুধবার দুপুর বারোটায় প্রতিনিধি দল হাসপাতালে যাবেন বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ। জানা গেছে, মঙ্গলবার উনিশ আগস্ট দিবাগত রাত একটায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভর্তি করা হয়েছে। মির্জা ফখরুলের অসুস্থতার বিষয়ে বিএনপি মিডিয়া সেলের সদস্য শাহিরুল কবির খান জানান, সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপর গুলশানে বৈঠক করেন রাত এগারোটা পর্যন্ত। এরপর অসুস্থ বোধ করলে রাত একটার দিকে তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দেওয়ায় আপত্তি বিএনপির। জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ খসড়ায় বিএনপির বড় কোনো আপত্তি নেই। তবে সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়া এবং আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন প্রস্তাব দলটি মানছে না। স্থানীয় কমিটির বৈঠকে নেতারা জানান, চুরাশি দফার মধ্যে ঐক্যমত্য হওয়া বিষয়গুলোর বাস্তবায়ন পদ্ধতিও ভিন্ন মতের সুরাহা নিয়ে কমিশনের মত জানাবে বিএনপি। তারা মনে করে, সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য প্রস্তাব অধ্যাদেশ বা নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য, আর সংশোধন সংক্রান্ত বিষয় নির্বাচন পরবর্তী সংসদ করবে। আজ বিকেলে কমিশনে আনুষ্ঠানিক মতামত জমা দেওয়ার কথা রয়েছে বিএনপির। নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে চরমোনাই পীর। রাজধানীর বায়তুল মোকাররমে এক সমাবেশে ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জুলাই সনদের আইনি স্বীকৃতি ছাড়া আগের নিয়মে জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না। তিনি সতর্ক করে বলেন, সংস্কার ও বিচার প্রক্রিয়া দৃশ্যমান না হলে ছাত্র জনতা আবারও রাজপথে নামবে। মঙ্গলবারের এই সমাবেশে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানায় ইসলামী আন্দোলনের ঢাকা মহানগরের দুই শাখা।
নির্বাচিত হলে পাঁচ বছরে পঁচিশ কোটি গাছ লাগাবে বিএনপি, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের রায়ে ক্ষমতা এলে আগামী পাঁচ বছরে সারা দেশে কমপক্ষে পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে বিএনপি। পাশাপাশি খাল খনন কর্মসূচি পুনরায় চালু করে বন্যা খরা মোকাবেলা, কৃষকদের সেচ সুবিধা ও পানি সংকট সমাধানে কাজ করবে দলটি। মঙ্গলবার রাজধানীর চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি বলেন, বিশ্ব এআই যুগে প্রবেশ করেছে। সময়ের চাহিদা অনুযায়ী বিএনপি বিভিন্ন সেক্টরে সুনির্দিষ্ট ও সুচিন্তিত নীতি প্রণয়ন করছে। তিনি আরও জানান, বিএনপির আগামী রাজনীতি হবে জনগণের জীবনমান উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও নিরাপদ কর্ম পরিবেশ গড়ার রাজনীতি। ব্যাংকক থেকে ফিরেই ইউনাইটেড হাসপাতালে ভর্তি হলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার রাতে ব্যাংকক থেকে চোখের ফলো আপ চিকিৎসা শেষে দেশে ফিরে তিনি অস্বস্তি বোধ করলে স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain তাকে হাসপাতালে নেন। রাত একটায় অধ্যাপক ডাক্তার এন এ এম মমিনুজ্জামানের অধীনে ভর্তি করা হয় ফখরুলকে। বর্তমানে তিনি চিকিৎসকের পর্যবেক্ষণে আছেন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে জানা গেছে। গত তেরোই আগস্ট তিনি ব্যাংকক যান এবং রুটনিন হাই হসপিটালে চিকিৎসা নেন। ভোটের কোনো বিকল্প নেই, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে ফ্যাসিবাদ প্রতিরোধে কোনো সংবিধান বা বিধিবিধান নয়, জনগণের সরাসরি ভোটের কোনো বিকল্প নেই। মঙ্গলবার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করতে হলে নির্বাচনই প্রধান মাধ্যম। ফেব্রুয়ারির নির্বাচন প্রসঙ্গে তিনি গণতন্ত্রকামী দলগুলোর মধ্যে দূরত্ব এড়ানোর আহ্বান জানিয়ে বলেন, রাজনৈতিক বিভাজন ফ্যাসিস্ট শক্তিকে পুনরায় মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ করে দিতে পারে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার পথে বাধা সৃষ্টি হলে গণতন্ত্র সংকটে পড়বে বলেও সতর্ক করেন তিনি। এ সময় জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপির পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন তারেক রহমান।